ভিডিও শুরু করেছিস?
এই তো ভিডিও শুরু করছে এখন। আজকে কটা বাজে? আচ্ছা আজকে কটা বাজে? কটা বাজে এখন? কটা বাজে গো?
পারলি বাঁচাতে।
উফ রাখো তো, কলা কলা। এখন মনে হয় বাজে দুপুর একটা। তো আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। এখন আজকে হলো কিবার, শনিবার, আজকে আটই মার্চ, আন্তর্জাতিক নারী দিবস। স্কুলে যাওয়া হলো না, চকলেট আর পেনও পাওয়া হলো না। এইমাত্র ফটো দেখলাম ম্যাডামদের সব, মানে দিনটা মিস করলাম। চকলেট পেন পাওয়া হলো না, আজকে মুড়ি মাখা খাওয়া হবে না। তো কালকে পরীক্ষা, সেই জন্য এখন বেরিয়ে যাচ্ছে। দেখো কানের ফানের হার ফার সব খুলে পিসিদের বাড়িতে যাবো এখন। ভর দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, সকালেও খেয়েছি রুটি, দুপুরবেলা আমার পনির রান্না করেছিল, পনির তরকারি, ভাত, আলু, বিনস, গাজর এগুলো ভাজা। তো এইসব খেয়ে এখন যাচ্ছি, খুব পেট একদম ভর্তি। তো প্রথমে নৌকা নদী পার হবো, তারপরে তোমার না প্রথমে নৌ নদী না, প্রথমে হলো তোমার অটো, তারপর নদী মানে নৌকা মানে লঞ্চ, তারপরে টোটো বা অটো কিছু।
তো চলো এখন ভর দুপুরবেলা যাচ্ছি, কিছু করার নেই, কারণ ছাতা ছাতা কি হবে, যাবো তো টোটোই, তাই না?
ছাতাটাও নেওয়া উচিত।
চলো আবার তোমাদের সঙ্গে রাস্তায় একটু শেয়ার করবো, ননদের বাড়ি গিয়ে শেয়ার করবো, ঠিক আছে? সঙ্গে থাকো, দেখতে থাকো।
কি ভাগ করবা, কি ভাগ করবা?
হ্যাঁ,
না।
আমরা যা দেখবো, আমরা যেখানে যাবো, আমরা যা খাবো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
দাদা নাও মা, বিশাল রোদ্দুরের তাপ, বাবারে বহুত তকলিফ হোগা লগ রহা হ্যায়। হ্যাঁ বৈশাখী পিসি is calling.
Calling করছে।
কি বড় আর পুরো ফাটা ফাটা, কে বলবে শশা এটা। চরম রোদ্দুর কিন্তু, তাও তাপমাত্রা একটু কম আছে বলে তাও গরমটা লাগছে না। জলটা ঝিলমিল ঝিলমিল করছে।
হুম।
প্রায় দশ মিনিট আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হলো, তারপর আসলো। তো উঠে পড়লাম আমরা। আর ওইদিকে একটা ওই সে কী বলে ওটাকে, ভেসেল, এটাও ভেসেল। তো চলে গেল ওটা, ওটা করে তোমার ইয়ে যায়, তোমার লরি টরি সব গাড়ি পারাপার হয়। আগে হতো না এটা, এখন হয়। তো এত ভালো লাগছে, জলটা চিকচিক চিকচিক করছে রোদ্দুরে, মানে রোদ্দুর পড়ে। এই টাইমটাতে এখন কম, এরপরে আরও হবে, মানে ঢেউ যত হচ্ছে তত চিকচিক করছে। আমরা এখন রোদ্দুরের মধ্যে এসে দাঁড়িয়েছিলাম, তারপরে ছাড়লো ফাইনালি। এখানে দেখো দুটো নৌকা ভেড়ানো আছে, কোনো ব্যবহার হয়নি মনে হচ্ছে ওগুলো। ভীষণই রোদ্দুর, তবে গরম কিন্তু লাগছে না। আর এই তো নদী পার হয়েই দেখা যাক টোটো না অটোতে উঠি, তারপরেই ব্যাস এই যে টোটোতে উঠেছি। আর একদম যেহেতু দুপুর টাইম, সে একটু শুনশান। এমনিতে আমি এইদিকে যখনই আসি দেখি মানে তেমন কেলাবেলা মানে আওয়াজ, আমাদের এখানে বাজারে টাজারে যেমন আওয়াজ টাওয়াজ হয় না, সেরকম হয় না। এই দেখো এটা হলো বলাগড় উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। আগে আমাদের ওইদিকে আমাদের স্কুলটা যখন উচ্চ মাধ্যমিক ছিল না তখন ওখান থেকে সব এই স্কুলে আসতো পড়তে, বা হবে তো কত কষ্ট করে এত দূর আসতো। প্রথমে সাইকেল, তারপরে নদী, তারপরে আবার সাইকেল টাইকেল। তখন তো এইসব টোটো ফোটো ছিল না, টোটো তো আর কদিন হয়েছে। তো চলে আসলাম পিসির বাড়ির কাছাকাছি আছি, একদম রাস্তার ধারে। আমার হাতে আছে লাউটা আর মায়ের হাতে ছিল ওটা। তো আসা মাত্রই পিসি পিসি বলতে যাচ্ছি, পিসি শরবত দিয়ে দিল। তারপর শরবতটা আবার অন্যভাবে তৈরি করেছে, ওআরএস, লেবুর রস আরও কী সব দিয়ে। তো তারপরে শসা কেটে দিল। আর মা তো এসে রসুন বাছতে বসে পড়েছে। আর ওইদিকে ঠাম্মা ফোন করেছে, ঠাম্মার সঙ্গে কথা বলছে আর রসুনও বাছছে। ছোটোগুলো এখন প্রথমে ইয়ে করছিলো, তোমার বেছে বেছে রাখছিলো, দিয়ে ওই করে অনেক টাইম লেগে যাচ্ছিলো, সেই জন্য তারপরে আবার বড়োগুলো।
পিসিদের বাড়িটা মানে এই দিকটা খুবই শান্ত শান্ত, বেশ ভালো লাগে, মানে কোনো তেমন আওয়াজ নেই। আমাদের ওখানে তো সারাদিন মানে গলার আওয়াজ, চিৎকার চেঁচামেচি, যেহেতু ঘনবসতি। এখানে বসতি আছে ভালোই, কিন্তু পিসিদের বাড়ির চারিদিকে একটু গাছপালা আছে, তাও চুপচাপ মতো, শান্ত শান্ত। তো মা আর পিসি তো ওখানে ইয়ে বা রসুন বাচ্চা পিসি নাইটিটা দিল, পরলাম, বেশ ভালো লাগছে। ফুল হাতা বলছে আমার বড় বড় হয়, লং হয় বেশি। তো দেখো বিছানার চাদরটা কি সুন্দর লাগে না, সাদা হেভি লাগে। সাদা যে কোনো জিনিস এত ফোটে, সাদার ওপর পিঙ্ক পিঙ্ক, আবার বেগুনি বেগুনি ফুল দেওয়া, কুচো কুচো, খুব ভালো লাগে এমনি সাদা বিছানার চাদর দেখতে, ভদ্র ভদ্র লাগে। তাই বলে অন্যগুলো অভদ্র লাগে তা না, সাদাটা বেশি আমার মানে প্রিয় রং তো, সেই জন্য বিশাল টানে সাদা কালারটা। তাহলে রোশানের, এই রোশান দেখেছিস, যখন তুই সামনে থাকিস তখন তোকে রোশান, না ওকে কিন্তু রোশানই বলি, কিন্তু এই তো গন্ডগোল হলো। এখন তো ঠামার বাটা তোর হয়েছে তাই তো। রসুন রসুন রসুন, এগুলো কি আলু? এ আলুও চাষ করেছিল তোদের?
কি ছিলেছিস?
হ্যাঁ
কে তুই?
ইয়েস, ঠিক আছে।
রসুনগুলো দেখছি আর ভাবছি, এই তো কয়েক মাস আগে রসুনের এত দাম ছিল, এক একটা রসুন পনেরো কুড়ি টাকা দাম, আর এখানে তো লক্ষ লক্ষ রসুন আছে। আজকে সবে তোলা শুরু হয়েছে বললো, এখন তোমার এক সপ্তাহ মতো চলবে।
লাল।
লাল আর কি?
আমার এদিকের গুলো মোটামুটি হয়েছে, ওইখানটা আমি বলতে পারবো না, গোড়াটা অতটা তখন জানতাম না,
লাল হয়েছে।
শুধু লালই? আর কি রং পরে আছে এখন?
এখান থেকে এটা একদম পুরো ঠিকঠাক করে করেছি।
হলুদ আছে।
এটা হলুদ রং, তুমি পরে আছো হলুদ রঙের টি শার্ট। এটা হলুদ আছে অল্প, হলুদ ঠিক না।
না,
কি রং এটা?
কালো।
কালো। কালোকে কি বলে ইংরেজিতে?
হুম,
কালোকে কি বলে ইংরেজিতে?
কালো।
Black
Black black. Hair hair কি কালারের?
black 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 sheep,
black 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 sheep না, ব্যা ব্যা black sheep. Have you any wool?
ব্যা ব্যা black Sheep.
Yes sir, yes sir, three bags full. E for egg, E double G,
For F E double G E double G.
egg. Egg মানে কি? ডিম। ডিম খাও?
হ্যাঁ,
ভালো লাগে ডিম? ডিম সিদ্ধ ভালো লাগে না ভাজা ভালো লাগে?
ভাজা ভালো লাগে, ডিম সিদ্ধ না।
আচ্ছা, এফ ফর ফ্রগ। ফ্রগ মানে কি? ব্যাং। লেখো frog, F R O G, frog. তোমার নাম কি বললে আরেকবার বলো তো দেখি।
ঋদ্ধিমা।
ঋদ্ধিমা, তাই তো? ভালো করে উচ্চারণ করো।
ঋদ্ধিমা গোস্বামী।
ঋদ্ধিমা না ঋদ্ধিমা?
হ্যাঁ
হ আছে তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, নামটা ইংলিশে লিখতে পারো?
না, ইংলিশে না, বাংলায়।
বাংলায় পারো? বাবার নাম আরেকবার বলো দেখি।
ঋদ্ধিমান গোস্বামী।
ধীমান গোস্বামী। আচ্ছা, তোমার নামটা লিখে দেখাও। এম আই হবে তো, S W A M I.
এ হ্যাঁ,
তুমি এন লিখেছো তো,
এ এ
এম হবে ওটা। এই যে এটা, এটা এটা এম হবে তো। হুম, এবার কেয়ার অফ
ক্যারাপ লিখেছে এই
ফাদার্স নেম, মানে ফাদার্স নেম, তোমার বাবার নাম ধীমান গোস্বামী।
হ্যাঁ হ্যাঁ, উনুনটা তো হেভি।
বলছে তোর নাম দীপিকা? এই দীপু।
না না, দীপু।
আমার নাম কি? আর ভালো নাম
দীপু দীপিকা।
দীপিকা। ভালো নামটা কতটা ভালো?
আচ্ছা,
তোর নামটা ভালো?
এ মা, এত বাইরে ঘুরে করছি কেন আমরা রাত্রিরে?
ঋদ্ধিমা, ও মা ঋদ্ধিমা, তুমি মা না ঋদ্ধিমা।
তো একটা কম্পিটিশন করা যাক।
কি সুন্দর শাক বাজাতে শিখেছে তো।
এই নাও, এই না ঋদ্ধিমা, এদিকে তাকাও।
ওরে দেখো কি বলছে দিদি।
এই তো vlog করছে, দাও
ও শাক বাজালো।
কে?
রস ঈশান। কি বলতো এটা?
হ্যাঁ, ঈশানের কথাই তো বলছি।
ওটা কি বলতো? সেটা খরগোশ,
হ্যাঁ, খরগোশ।
আচ্ছা,
এটা টার্টেল।
হ্যাঁ, এইটা হচ্ছে জাহাজ, এইটা
তারপর আর কি আছে দেখি? জাহাজ, কুকুর,
যেটা শিয়াল
হ্যাঁ, হাইনা হাইনা হাইনা, ওই প্লেন গরু।
শিয়াল ওটা। ও
এঁকেছে কে? তুই?
হুম,
কুমির,
কুমির।
হ্যাঁ, এটা কুমির।
এটাও কুমির।
দশে পনেরো কে দিয়েছে? এটা তুই নিজে দিয়েছিস।
পনেরোই দশ
পনেরোই দশে পনেরোটা তো নিচে থাকবে, তুই লিখেছিস সেটা তাই বল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বুঝে ফেলেছি।
আর এটা কি করছে?
এটা ওষুধ দিচ্ছে।
চাষ করছে।
ও,
এই এই সিনারিটা আমি তৈরি করেছি।
এটা
এটা খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ
দারুণ হয়েছে। কবে হাতের কাজ দিয়েছিল স্কুলে, ওয়ার্ক এডুকেশনে নাকি?
হ্যাঁ, স্যারের কাছেই করেছে এটাকে।
ও এই ড্রয়িংয়ের স্যারের কাছে।
হ্যাঁ, ড্রয়িংয়ের স্যার এটা এঁকে গেছিলো না, এটা করেছে।
খুব সুন্দর হয়েছে। আয় দীপিকা,
এই ফুল পাখি বানিয়েছি।
ও আচ্ছা, এটা স্যার এঁকেছে। বাহ, স্যার খুব সুন্দর। এটা স্যার এঁকেছে গ্যারান্টি।
না না, এটা আমি, এই মুখটা,
না এইটা স্যার, এইটা স্যার, হ্যাঁ হ্যাঁ সরি।
এই মুখটা স্যার, এইটা হচ্ছে আমি।
হুম,
আর একটা এই এইটা এইটা আমি এঁকেছি।
তাই।
হ্যাঁ, এটা আমি সেম দিয়েছে স্যার, এটা আমি এঁকেছি, তাও না দেখে দেখেছি, তাও না দেখে।
আর ওটা স্যার। বাহ,
স্যার
পঁচিশ পঞ্চাশে।
হ্যাঁ, আমার জন্য, আমার জন্য, আমার জন্য, আমার জন্য,
এ দেখো কাকে কোলে নিয়েছি, দেখো দেখো
আমার জন্য।
কই।
কি খাচ্ছ সেটা দেখাও।
এরকম এরকম ধনে পাতা খাচ্ছি তো, ধনে পাতা ভাজা খাচ্ছি।
তো এখন আমরা একটু দোকানে যাচ্ছি কিছু খাবার দাবার কেনার জন্য। পিসি তো দই মিষ্টি আবার দিচ্ছিল, মা খেয়েছে মনে হয় দই মিষ্টি। আমি তখন ফোনে কথা বলছিলাম, পিসি মুখের মধ্যে দিয়ে দিয়েছিল এক চামচ দই ফই খেয়ে আবার ঠান্ডা লেগে যাবে। আর চা এই কী বলে রাস্তা দিয়ে লোক যাচ্ছে বলে কি বকবক করছে ফোনের দিকে তাকিয়ে। হ্যাঁ যাই। ঈশান বল, ঝাল ছাড়া ভালো লাগে? কোল্ড ড্রিঙ্ক, কোল্ড ড্রিঙ্ক নামে নামেই আছে। ও আজকে খেয়ে নিবি, দইটা কালকে খাবি। এটা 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 কি ডেয়ারি মিল্ক নাকি?
দই খেলি।
তাহলে ও চকলেট ললিপপ।
হুম, তো ননদের বাড়ি এসে গল্প করে ফুরাচ্ছে না, এখন বারোটা বাজতে গেল, এখন আমরা শুইনি তো শুয়ে পড়বো। এই যে দীপিকা শুয়ে পড়েছে, ঈশান শুয়ে আছে আমার কাছে, মাঝখানে ঈশান আছে, আর ওই যে আমার ননদ,
এই পিছন ঘুরে আসি না।
এই দেখো ননদ, ওই যে নন্দাই ঘুমিয়ে পড়েছে, এখন ননদা চলে যাচ্ছে ওই ঘরে শুতে, আর আমরা ঘুমিয়ে পড়বো এবার।
সবাই চেনে।
তো ঠিক আছে, হ্যাঁ গুড নাইট, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
তাই গুড নাইট, চলে গেলাম।
খুবই আনন্দ লাগছে, মানে কালকে পরীক্ষা দিতে চলে গিয়ে ওদিক দিয়ে চলে যাবো, আর এরা বলছে আসতে, আমি বলছি না আবার অন্য সময় আসবো।
এখন ভাবছি পৌনে পৌনে বারোটা গল্প করে করে শেষ হচ্ছে না।
না না আসবে আবার কালকে গল্প বাকি থাকছে না, কালকে গল্প করবো।
গল্প করে সত্যি ফুরাচ্ছে না, গল্প করার জন্যই আরো তাড়াতাড়ি আসলাম। ঠিক আছে, তো অনেক কিছু খাওয়া দাওয়া হলে পেট তো মনে হচ্ছে বাস্ট করবে। হ্যাঁ, সন্ধ্যেবেলা থেকে সমান খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, ওর আর মানে কি বলবো খাইয়ে ওর মন ভরছে না। হ্যাঁ, তো হুম দুপুরবেলা আমরা তো খেয়েই আসলাম, তোমরা সবই জানো।
দুপুর থেকে এসে কিছুই খাওনি, সেটা একটু বলো।
এসেই খেয়ে দিলাম শরবত,
হ্যাঁ, এসে শরবত খেয়েছি, তারপরে সেই যে শুরু হলো বেগুনি, ধনে পাতার চপ, টমেটোর চপ, তারপরে চানাচুর, মুড়ি, শসা, আবার দই, মিষ্টি, আবার রাত্রিবেলা শুক্তো তরকারি, উচ্ছে আলু চচ্চড়ি, চাটনি, পাঁপড়, আবার সব মানে বেগুন ভাজা, ভাত, কি বলবো মানে পেটে আর কত জায়গা থাকবে তোমরাই বলো।
তারপরে ফল কাটতে যাচ্ছে, টমেটো চপটা খাচ্ছে, বেগুন ভাজা।
তো যাই হোক, ননদের বাড়িতে এসে খুবই আনন্দ করলাম। ঠিক আছে, তাহলে তোমরা সবাই সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। টাটা, বাই বাই, শুভরাত্রি। টাটা করে দাও।
Good night.